মোস্তাফিজ না, মোস্তাফিজ তো আমাদের একটা প্রতীক। যারা সংস্কৃতির এই প্রতিবন্ধকতা সৃষ্টি করলো তাদের ধিক্কার জানাই।
আইপিএলের নিলামের রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজুর রহমানকে দলে নিলেও রাজনৈতিক পরিস্থিতির দোহাই দিয়ে তার অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। এই ইস্যুতে এবার মুখ খুলেছেন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর।
ইস্ট পাকিস্তান হোগা বাঙ্গালোं का कब्रिस्तान।
গত রবিবার নিজের জন্মদিনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এই অন্যায়ের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
যার জিনিস হারায় তার ইমান হারায়। এই ড্রামা করবি না, ড্রামা করবি না।
মিশা সওদাগর বলেন, মোস্তাফিজ শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের গর্ব ও প্রতীক। খেলাধুলা ও সংস্কৃতির অঙ্গনে যারা রাজনৈতিক প্রতিবন্ধকতা তৈরি করছেন তাদের সরাসরি ধিক্কার জানান এই অভিনেতা। তার মতে, ক্রিকেটের মতো একটি আন্তর্জাতিক খেলায় রাজনীতির অনুপ্রবেশ অত্যন্ত রুচিহীন এবং হতাশাজনক। তিনি আরও যোগ করেন যে শিল্প ও ক্রীড়া সব সময় মুক্ত থাকা উচিত এবং এখানে রাজনৈতিক প্রভাব খাটানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার, লাখ লাখ টাকার। দশ গ্রামের জমিদাররা ছিল আমার বাপ দাদা চোদ্দ পুরুষ।
কাটার মাস্টারের প্রশংসা করে মিশা বলেন, মাশরাফি বিন মুর্তজার পর বাংলাদেশের হয়ে এত দীর্ঘ ও সমৃদ্ধ ক্যারিয়ার সত্ত্বেও মোস্তাফিজের মধ্যে কোনো অহংকার নেই। এমন একজন আন্তর্জাতিক মানের তারকাকে আটকে দেওয়ার চেষ্টা শুধু বাংলাদেশের জন্য নয়, বরং বিশ্ব ক্রীড়াঙ্গনের জন্যই একটি নেতিবাচক বার্তা। মিশা সওদাগরের এই সাহসী বক্তব্য ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসিত হচ্ছে এবং ভক্তরা তার এই অবস্থানের সাথে একাত্মতা প্রকাশ করছেন। মাঠের খেলা কি তবে মাঠেই সীমাবদ্ধ থাকবে, নাকি রাজনীতির কবলে পড়ে বলি হবেন মোস্তাফিজের মতো প্রতিভারা? প্রিয় তারকার প্রতি মিশা সওদাগরের এই অকুণ্ঠ সমর্থন ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।